আল্লাহ সারা কোন মাহবুদ নাই আপনি এটা বললেন আল্লাহ সারা মাহবুদ নাই এটা বলেই আপনি কি করলেন একুশে ফেব্রুয়ারি দিন ষোলোই ডিসেম্বরের দিন আপনি স্মৃতিসৌধের সামনে গিয়ে শিক্ষা চিরন্তন শিক্ষা অনির্বাণের সামনে গিয়ে ওই যে শহরাবাদে উদ্যানের পাশে রাখা আছে বিশাল আগুন জ্বলতেছে বছরের পর বছর স্বাধীনতার পর থেকে এ বাংলাদেশের মানুষ অধিকাংশ মানুষ তারা ওই আগুন পূজায় লিপ্ত আছে তাদের ধারণা ওই আগুন যদি নিভে যায় স্বাধীনতা নষ্ট হয়ে যাবে আর স্বাধীনতার প্রতীক হিসেবে তারা আগুনকে রেখে দিয়েছে আর আপনার এই মনে করে যে আমি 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 পাক্কা পাক্কা কালিমার স্বীকৃতি দিলাম ও সকালে কালিমার স্বীকৃতি দিয়ে ও দুপুরে পায়ে শহীদ মিনারের সামনে গিয়ে স্মৃতিসৌধের সামনে গিয়ে ও ফুল চলায় আরও হিন্দুদেরকে দেখে বলে যে হিন্দুরা তারা তাদের কতটুকু ধর্মীয় জ্ঞানের স্বল্পতা আছে যে তারা তাদের স্রষ্টার কাছে না চায় একজন মূর্তির কাছে চায় এই কথা বলে না আপনার ছেলে হিন্দুদেরকে পোকা বলে বা হিন্দুদেরকে অজ্ঞ বলে তো আপনার ছেলেটা কি হিন্দু তো হরপাওয়ালা মূর্তির সামনে গিয়ে পূজা করে তার সামনে কলা তার সামনে বাতাসা দেয় তার সামনে ফুল চলায় আর আপনার ছেলেটা থাম্বার সামনে শহীদ মিনারের সামনে সিটি সৌদের সামনে গিয়ে ফুল চলায় তাহলে কি আপনার ছেলে শিরিক করতেছে না এটা কি বড় পাপ নয় এই কথা শুনলে যদি আপনার শরীরে জ্বালা পড়া হয় মনে করতে হবে ইমানের স্বল্পতা আছে কথা বুঝতে হবে ইমানের নবায়ন করতে হবে কথা বুঝতে পেরেছেন ইমানের কি করতে হবে নবায়ন করতে হবে যদি আপনি নবায়ন করতে না পারেন তাহলে আপনার শরীরে শির্ক বাসা বেঁধে দিবে এই শির্ক যদি বাসা বেঁধে নেয় তাহলে আপনার তো এইদের জ্ঞান থাকবে না তখন রবের সাথে সম্পর্ক স্থাপন নষ্ট হয়ে যাবে তখন কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে মান রব্য কা তোমার রবকে আপনি বলবেন হা হা লি আমি তোমার রবকে চিনি না এই জন্য তাও এইদের জ্ঞান অর্জন করা জরুরি কিনা এখন একটা সেলেব সে বাস্তব সালাতে করে একটা ছেলে রামাজান মাসে সিয়াম পালন করে একটা ছেলে সামর্থ্যলে হজ করে একটা ছেলে সামর্থ্যলে জাকা আদায় করে এই ছেলেটাকে যখন তার সাথে সামনে ফুল দিয়ে বলা হবে তুমি শহীদ মিনারের সামনে গিয়ে দাও তুমি স্মৃতি সৌদের সামনে গিয়ে দাও যদি তার তাও জ্ঞান থাকে তাহলে কে কি ফুল চড়াতে পারবে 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 না কিন্তু যখন তাও এইদের জ্ঞান না থাকবে তখন সে ওখানে কেন আর মাজারে কেন আর খানকায় কেন আর পীর সাহেবের কাছে কেন যেখানে মন চায় সেখানে ফুল দিবে সেখানে চাইবে কিন্তু তার দ্বিধা তার মানে তার ব্রেনে কাজ করবে না যে সে কি করতেছে এই জন্য পৃথিবীতে যত অপরাধ আছে তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ হলো আশির কুফি আল্লাহ আল্লাহর সাথে শরীর স্থাপন করা সুতরাং আপনি যদি অপরাধীদের তালিকা আপনার নাম না লেখাতে চান তাহলে তো জ্ঞান অর্জন করতে হবে এবং শিরিক বর্জন করার প্রচেষ্টা চালাতে হবে পারবেন ইনশাআল্লাহ